ভোটের রেজাল্ট আসতে চলেছে। নির্বাচনে জয়যুক্ত প্রার্থীদের নাম আমরা আপনাদের কাছে ঘোষণা করতে চলেছি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র সর্বপ্রথম আমরা আপনাদের জানাই, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র, তিনি আবারও জয়যুক্ত হয়েছেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র, তিনি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে জয়যুক্ত হয়েছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র নিয়ে নানান মহলের নানান রকম ধারণা ছিল, কারণ সেখানে প্রার্থী ছিলেন বিজেপির অর্জুন সিং, একজন দাপুটে নেতা, কিন্তু সেখানেও এবার বাজিমাত করলো তৃণমূল কংগ্রেস। ব্যারাকপুরে লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক জয়যুক্ত হয়েছেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক জয়যুক্ত হয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। এরপর আমরা দেখতে চলেছি আর একটি লোকসভা কেন্দ্র ঘাটাল, যে ঘাটালের দুই অভিনেতার মধ্যে জোর টক্কর, একদিকে দীপক অধিকারী দেব, অন্যদিকে হিরণ। দুই প্রার্থীর মধ্যে টক্কর, সেখানে জয়যুক্ত হয়েছেন দীপক অধিকারী। তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী জয়যুক্ত হয়েছেন ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে। এরপর আমরা নজর রাখব ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জয়যুক্ত হয়েছেন। শুধু জয়যুক্ত হয়েছেন সেটাই নয়, তিনি ভারতবর্ষে একটা রেকর্ড তৈরি করেছেন। প্রায় 7 লক্ষের অধিক ব্যবধানে জয়যুক্ত হয়েছেন তিনি, যা ভারতবর্ষে একটা রেকর্ড করলেন। ভারতবর্ষের কোনো লোকসভা আসনে এত ভোটে আজ পর্যন্ত কোনো প্রার্থী জয়যুক্ত হতে পারেননি। ফলে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। বহরমপুর কেন্দ্র আর একটা হেভিওয়েট কেন্দ্র বহরমপুর, যেখানে ত্রিমুখী লড়াই আমরা দেখছিলাম, কিন্তু এই মুহূর্তে যা ট্রেন্ড হতে চলেছে, জিততে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্র থেকে জয়যুক্ত হতে চলেছে। আর কিছু সময়ের অপেক্ষা ঘোষণা হতে। বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরীকে হারিয়ে জিততে চলেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। এরপর আমরা নজর রাখব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, যেখানে জোটের একটা আশা ছিল যে মোহাম্মদ সেলিম হয়তো সেখানে খাতা খুলতে পারবে, অর্থাৎ সিপিএম একটি আসন পেলে সেটা হয়তো পেতে পারে মুর্শিদাবাদ আসন, কিন্তু সিপিএমের সে আশা এবারও পূরণ হলো না। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে জয়যুক্ত হলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান। এরপর বীরভূম লোকসভা কেন্দ্র, যে বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়, আবারও তিনি জয়যুক্ত হয়েছেন। বীরভূম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়, তিনি আবার বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন।